হরিহরপাড়ার প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সম্পাদক হিসাবে ঘোষণা করা হলো শনিবার। এই উপলক্ষে এদিন বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে দুপুর তিনটে নাগাদ সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, আগামীতে জাতীয় কংগ্রেসের নীতি মেনে দলকে এগিয়ে নিয়ে যাওয়াই হলো তার আসল উদ্দেশ্য। এর পাশাপাশি এদিন দলীয় কার্যালয়ে তার হাতে নিয়োগপত্র তুলে দেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস।
তিনি দীর্ঘদিন হরিহরপাড়ার ব্লক কংগ্রেসের দায়িত্ব সামলিয়েছেন। বলতে পারেন আমাদের অনেক অসময়ের সাথী ছিল জাহাঙ্গীর শাহ্। কিন্তু জেলা কংগ্রেস মনে করেছিল জাহাঙ্গীর শাহকে এই সময়কালে তার যে সময় তিনি যা দিয়েছেন সেই সময়টাকে আমরা স্মরণ করেছি। স্মরণ করে জাহাঙ্গীর শাহকে আজকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সম্পাদক হিসাবে আমরা দায়িত্বভার তুলে দিচ্ছি, যাতে তার পুরনো দিনের অভিজ্ঞতাকে দল কাজে লাগাতে পারে এবং তিনি যাতে দলকে সমৃদ্ধ করতে পারেন। তাই হরিহরপাড়ার প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট জাহাঙ্গীর শাহ্, তাকে আজকে থেকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সম্পাদক হিসাবে দায়িত্বভার মুর্শিদাবাদ জেলা কংগ্রেস তার হাতে তুলে দিচ্ছে।
মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের নির্দেশে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সেক্রেটারি হিসাবে আমাকে নিয়োগ করেছেন। বিগত দিনে যুব কংগ্রেস, মাদার কংগ্রেস একইভাবে পরিচালনা করি নিষ্ঠার সঙ্গে। এই দায়িত্ব পাওয়ার পর আগামী দিনেও কংগ্রেস যাতে শক্তিশালী হয়, কংগ্রেসের যে আদর্শ নীতি, সেই নীতি আদর্শ মানুষের কাছে পৌঁছে দিয়ে কংগ্রেসকে শক্তিশালী করাই মূল লক্ষ্য থাকবে আমাদের। এবং কংগ্রেস শক্তিশালী হলে সাধারণ মানুষের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ বজায় থাকবে। আজকে দেখতে পাচ্ছেন যে সারা ভারতবর্ষে বিজেপির সরকার পরিচালনায় কীভাবে সাম্প্রদায়িকের উস্কানি এবং সাম্প্রদায়িক দাঙ্গা বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে হচ্ছে আরএসএসের দ্বারা পরিচালিত হয়ে। ঠিক পশ্চিমবাংলায় একইভাবে মামাটি মানুষের ছদ্মবেশী মমতা ব্যানার্জি একইভাবে মুসলমান নিয়ে খেলে এখানে শুধু জাতিভেদের রাজনীতি চলছে, মানুষের কর্মসংস্থান, চাকরি নিয়ে কোনো চিন্তাভাবনা নাই। তাই সকল মানুষকে আহ্বান জানাবো যে আপনারা আসুন, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ কর্ম, কৃষক সবার যাতে ভালো হয়, যে ভালো করে সেই দলটারই নামই হচ্ছে জাতীয় কংগ্রেস। আসুন সকলে মিলে জাতীয় কংগ্রেসকে সমর্থন করি।